আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম 4 পিস তসর ফোর পিস নিয়ে আসলাম আপনাদের জন্য। এটার কিন্তু প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে। প্রাইসটা জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। আর এটার প্রত্যেকটা কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে, এখানে প্রত্যেকটা এক একটা এক এক ডিজাইন। প্রথমে আমি যে ডিজাইনটা খুলে দেখাচ্ছি আপনাদের, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই দেখেন, এটা কিন্তু 4 পিস তসর, 4 পিস তসর। আর এটা কিন্তু এই যে পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে। আর এই হচ্ছে এটা প্যানেলটা, প্যানেলটা দেখেন কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে করা। আর এই হচ্ছে এটা ব্যাক সাইডটা, এই হচ্ছে এটা ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু প্লেন করা, প্লেন রাখছি আমরা। আর এটা কিন্তু হাতার কাপড় কিন্তু আলাদা, এই যে দেখেন এটা কিন্তু হাতার কাপড় আলাদা। আর এই হচ্ছে এটার ইনারের কাপড় প্লাস প্যান্টের কাপড়, এটা হচ্ছে ইনারের কাপড় প্লাস প্যান্টের কাপড়। আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা যদি দেখাই আমি আপনাদের, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় দেওয়া হয়েছে। এই যে দেখেন এটা দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর দোপাট্টা। আর নেক্সট যদি একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই দেখেন এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই দেখেন ওয়াও, মন কাড়ার মতো একটা ডিজাইন। এটা কিন্তু প্রত্যেকটা বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে। ব্যাক সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটা ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে। আর এই হচ্ছে এটার ইনারের কাপড় প্লাস প্যান্টের কাপড়টা। এটা কিন্তু বিভিন্ন ডিজাইন আছে এগুলোর মধ্যে, তো এত ডিজাইন তো খুলে দেখানো পসিবল না। আমি আপনাদেরকে জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিব, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে যদি বলেন ভাই আমি ভিডিও কলে দেখে নিতে চাই, তাহলে কিন্তু আপনাদেরকে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। আর এই হচ্ছে এটার আরেকটা ডিজাইন, এই হচ্ছে এক ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর এই দেখেন কালোর মধ্যে একটা, কালোর মধ্যে এই দেখেন আরেকটা ডিজাইন। এই দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। তসর ফোর পিস অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, দেখতে থাকেন খালি। এই দেখেন ওয়াও, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এই যে দেখেন, তো প্রাইসটা থাকবে কিন্তু অনলি রিজনেবল থাকবে, মাত্র মাত্র 600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু 4 পিস, মাত্র 600 টাকায় 4 পিস পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে অর্ডার করে ফেলবেন। আপনারা যদি ভিডিওগুলো দেখে নিতে চান সেটাও আপনারা করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।